देखा तेनू पहली पहली बार।
অভিনেত্রী জাহ্নবী কাপুর প্রায়ই বলিপাড়ায় আলোচনার খোরাক হন। এবার যৌনতা নিয়ে কথা বলে ফের নেটপাড়ায় হাসির খোরাক হলেন শ্রীদেবী কন্যা। কিছুদিন আগে এক সাক্ষাৎকারে শিখর পাহাড়িয়ার সঙ্গে সম্পর্কের কথাও পরোক্ষভাবে স্বীকার করে নেন জাহ্নবী। সম্প্রতি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম রেডিটে জাহ্নবীর একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে তাকে স্ট্যান্ড আপ কমেডিয়ানের ভূমিকায় দেখা যাচ্ছে। সেই অনুষ্ঠানেই মজা করে ডেটিং নিয়ে নানান কথা বলেন। জাহ্নবীর কথায় ভালোবাসার দেবতাকে অনুরোধ, দয়া করে কোন প্রসাধনী ভালো সেসব নিয়ে কথা না বলে জীবনে সুস্থভাবে বাঁচতে কি করা উচিত সেটি নিয়ে কথা বলা। তবে প্রেমের প্রসঙ্গে স্বাভাবিকভাবেই এসে পড়ে ঘনিষ্ঠতার কথা। তখনই জাহ্নবী বলেন, সম্পর্কের ক্ষেত্রে রেড ফ্ল্যাগ নয়, রেড ক্রসের কথা মাথায় রাখুন। প্রেম থাকুক, তবে ক্লিনিক্যাল বিষয়টিও যেন মাথায় থাকে, কারণ শারীরিক ঘনিষ্ঠতার সময় ত্বকের সঙ্গে ত্বকের স্পর্শে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ছড়াতে পারে। হ্যান্ডশেক বা চুমুতে সমস্যা নেই, যৌনাঙ্গের সংস্পর্শেই কিন্তু সমস্যা হয়। তবে পুরো বার্তাটি জাহ্নবী কাপুর মজার ছলে দিয়েছেন। তবে জাহ্নবীর এই ভিডিও সোশ্যাল মিডিয়ায় উঠে আসতেই ট্রোলের বন্যা বয়ে গেছে। এক নেটিজেন লিখেছেন, জাহ্নবীর মুখের কথাগুলো নিশ্চয়ই কেউ লিখে দিয়েছেন। কারোর মন্তব্য, জাহ্নবী নিশ্চয়ই তার জন্য লিখে দেওয়া চিত্রনাট্যর অর্থ বোঝেননি। জাহ্নবীর এই ভিডিও ঘিরে প্রায় অসংখ্য মন্তব্য পড়েছে।